মুখে কি বলো দেখি।
একটা নিবা? এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে।
ওটা নিবা? দাঁড়াও,
ফুলটা খাবা? ফুল মুখে কি বলো দেখি।
এই যে।
আলে আল্লালে।
হুম
ঈদ মোবারক কেক এটা। আয়নার আব্বু খেয়ে বলো কেমন হয়েছে?
হুম।
মজা না? অনেক সফট হয়েছে না কেক? ও আগে খাবে কেক, ও আগে খাবে। তুমি কেন খাবা? ও খাবে, এটা তো ওর ফেভারিট আইটেম।
ঈদ মুবারক।
আমিরা ঈদ মোবারক বলবে না? হ্যাঁ আমিরা, আমিরা কেক কাটার জন্য অস্থির হয়ে আছে। কি?
আজকে কি কি খাবার আছে আব্বু বলো?
এই বলো কিভাবে
তুমি আগে বলো কি কি খাবার আছে।
আমি
হুম।
হ্যাঁ বলো আগে কি কি খাবার আছে বলো।
পোলা ভাত, জর্দা ভাত, কেক, পুডিং, জর্দা সেমাই,
আচ্ছা,
চটপটি, ফুচকা, পোলাও ভাত, কোরমা।
গরুর মাংস।
ও এটা গরুর মাংস, এটা গরুর মাংস, এটা হলো মুরগির মাংস রান্না।
আর
এগুলো সব আমার ফেভারিট আইটেম।
আর দই,
লাচ্চা,
বোরহানি।
বোরহানি।
ফুচকা, ফুচকা তো বললে, পুডিং, পুডিং।
হুম।
আচ্ছা সেই ছোটটা মনে হয় কেক খাবে, কেক একটু কেটে খাও।
বাহ, কত খাবার!
এইভাবে কাটবো, আমি একাই খাবো এরকম।
এই কিভাবে কাটবে দেখাই দাও।
আচ্ছা কাটো, তুমি কেটে খাওয়াই দাও।
আমি দেখছি, আমি জানি।
কিভাবে বলো, আমাকে বলো আগে, তারপরে আমরা সবাই মিলে কাটবো।
এভাবে করে, এভাবে। হ্যাঁ জানি।
আচ্ছা ধরো, হ্যাঁ ধরো।
সবাই মিলে না।
বিসমিল্লাহ। কাটো কাটো আমি হ্যাঁ
অনেক সফট হয়েছে কেকটা, তাই না?
হ্যাঁ।
সফট।
মজা মজা।
এবার এই সাইডে ধরো আমিরা,
ড্রেসের সাথে লাগাইস না, তোর বাবা খাওয়াই দিবে। হ্যাঁ
এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। এবার কিভাবে বের করব?
নিচের থেকে টান দিয়ে দাও।
হ্যাঁ,
যে পিসটা বের করার সুবিধা হয় সেই পিসটা বের করে ফেলো।
আমাকে দুইটা পিস। প্রথমে কেক, প্রথমে কেক খাবো।
হুম খাও। দাঁড়াও, তুমি হাত দিও না, বাবা দিচ্ছে খাওয়াই, তোমার ড্রেসে লাগাই যাবে বাবা।
আমাকে চামিচ।
হাতের ক্রিমগুলো খেয়ে নাও, হাতের ক্রিমগুলো খেয়ে নাও।
আমাকে একটা চামচ, আমাকে একটা চামচ দিয়ে দাও।
হুম,
কি কেক কেমন হয়েছে?
কি করে? ওর ঘরে তো কি হচ্ছে?
কেক খাও, ঈদ মোবারক কেক এটা। ayana আব্বু খেয়ে বলো কেমন হয়েছে?
হুম,
মজা না? অনেক সফট হয়েছে না কেক? ও আগে খাবে কেক, ও আগে খাবে। তুমি কেন খাবা? ও খাবে, এটা তো ওর ফেভারিট আইটেম। তুমি কেক খাবা না মা? বড় মা আগে কুনাফা খাবা?
Favourite item
Favourite item kunafa. ও মুখে কি বলো দেখি।
আরেকটা নিবা? এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে।
ওটা নিবা? দাঁড়াও,
ফুলটা খাবা? ফুল মুখে কি বলো দেখি।
এই যে।
আলে আল্লালে,
হুম
আল্লাহ, ওর জন্য তো স্পেশালি আরো কেক বানানো। ও এত কেক পছন্দ করে, খুব পছন্দ হয়েছে। হ্যাঁ খুব পছন্দ হয়েছে। দেখাও তো কি পছন্দ হয়েছে। লাইক দিলে আরেকবার দেখাও তো লাইক।
কোনটা তোর এখানে সব থেকে প্রিয় খাবার কোন
তোমার এখানে সব থেকে কোনটা বেশি ভালো লাগে এত খাবারের মধ্যে? চিকেন কোরমা আছে, দেশি মুরগির মাংস, গরুর মাংস, সুগন্ধি পোলাও, চটপটি ফুচকা, পুডিং, কেক, কোনটা বেশি ভালো লাগে?
কোনটা ভালো লাগে বল?
বোরহানি, কোনটা বেশি ভালো লাগে তোমার?
আমার হলো মুরগির মাংস আর পোলাও।
ও চিকেন কোরমা আর পোলাও,
না,
দেশি মুরগির মাংস আর পোলাও, ও
আর গরু,
আর বোরহানি, আচ্ছা।
আর গরু গরু
আর গরু, গরু, ওরে বাবা, দেশি মুরগির মাংস, গরুর মাংস এগুলো পছন্দ করে।
এবার আমি বলি,
হ্যাঁ তুমি বলো তোমার কি পছন্দ?
আমার কোরমা পছন্দ, তারপরে হলো পোলাও পছন্দ, চটপটি পছন্দ, ফুচকা পছন্দ, পুডিং পছন্দ, আর কুনাফা।
সব পছন্দ। কুনাফা পছন্দ। কুনাফা খুব মজা হয়েছে না? তো খেয়ে ফেলো এবার। ইয়া প্লেট দিয়ে দি না, ভাত খেয়ে নাও না। হুম, অনেক সফট কেকটা, হাতে পাবো।
বিছানায় বসে খাই।
ওয়াও,
না, এবার না, এবার টেবিলে যে ভাত খাবো।
কি সুন্দর না কেকটা।
হুম।
আপু ভাত আমরা।